মাছিল ও বলল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম। ও বলল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Day with Rumi YouTube চ্যানেলটিতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আরও নতুন কিছু অভিজ্ঞতার সাথে পরিচয় করিয়ে দেব। বীজ থেকে গাছ, গাছ থেকে ধান, আর সেই ধান থেকে কিভাবে চালের উৎপন্ন হয় সেই সামান্য কিছু প্রসেসিংয়ের ধাপ আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই ধানের কাজগুলো ঠিক এমন একটা সময় করতে হয় যখন কিনা প্রচুর রোদ থাকবে, আর সেই রোদেই কিন্তু একদিকে যেমন কাজটা করাটা অনেকটা কষ্টকর হয়ে যায়, অপরদিকে আবার কাজটা যদি না করা হয় তাহলে কিন্তু পরে বৃষ্টি চলে আসে। তো যার কারণে এই ধানের কাজগুলো করাটা অনেকটা কষ্টকর হয়ে যায়। আর সেই জন্যই এই রোদ ফাটা গরমে অনেক বেশি কষ্টকর হলেও সবাই এই ধানের কাজ করতে শুরু করে দেয়। আর আজকে আমি দেখাবো মেশিনের সাহায্যে কিভাবে ধানের থেকে চাল তৈরি করে নেওয়া হয়। যদিও এটি অনেকের জন্যই কমন, কিন্তু আমার জন্য একেবারেই নতুন এই অভিজ্ঞতা। আর এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের বেশ কিছু ধান, যেগুলো মেশিনে দিয়ে ধান থেকে চাল তৈরি করা হবে। এই হচ্ছে সেই ধানগুলো, আর এগুলোকে কিন্তু বেশ কিছুদিন ধরে রোদে দেওয়া হয়েছিল। আর এই তো এখন সেই মেশিনটি দেখতে পাচ্ছেন, যে মেশিনটির সাহায্যে ধানগুলোকে চালে পরিণত করা হবে। এই হচ্ছে সম্পূর্ণ মেশিনটা। এই সাইডে ধানের যে গুঁড়াগুলো হয় সেগুলো বের হয়ে যায়, আর এই সামনের সাইডে চাল পড়ে, আর ভেতরের অংশের দিকে যে চালগুলো ভেঙে যায় সে গুঁড়া চালগুলো পড়ে। এটা প্রায় অনেক বেশি হয়েছে, এই যে এগুলোকেই কুড়া বলা হয়, অর্থাৎ ধানের খোসাগুলো এরকম হয়ে যায়। আর এতে সম্পূর্ণ প্রসেসিংটি আমি নিজের চোখে দেখা মাত্রই আমার বেশ ভালো লেগেছিল। যারাই এটি প্রথমবারের মতো দেখবে তাদের সবার কাছে এই ব্যাপারটা খুব বেশি ইন্টারেস্টিং লাগবে। আর এই তো এখন সেই চালগুলো কুলার সাহায্যে ঝেড়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ যতই মেশিনে কাজ করা হোক না কেন সেই পরবর্তীতে এই চালগুলোকে আবার কুলোর সাহায্যে এভাবে ঝেড়ে নিতে হয়। এর ফলে বাড়তি যে কুড়াগুলো থাকে সেগুলোই চাল থেকে বের হয়ে যায়। আর এই চালগুলো কিন্তু আতপ চাল। তো আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। অন্যদিন এরকমই আরও ভিন্ন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।